সুখবর, সুখবর, সুখবর! ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষার্থীদের জন্য সুখবর। তোমরা যারা ডিগ্রি ফার্স্ট ইয়ারে পড়াশোনা করো, তোমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এবং অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি, তোমাদের এটা ফার্স্ট এবং সেকেন্ড পেপার ম্যাথমেটিক্সের। তো এই দুটি কোর্স আমি তোমাদেরকে অনলাইনের মাধ্যমে পড়াচ্ছি। 17 তারিখ থেকে পড়ানো শুরু করেছি আলহামদুলিল্লাহ। তাই দেরি না করে তোমরা আজই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01740322331 এই নাম্বারে। তোমরা এই নাম্বারে যোগাযোগ করে এই অনলাইন কোর্সটিতে ভর্তি হয়ে যাও। কোর্স ফি খুবই সীমিত। কোর্স ফি যদি তুমি একটা সাবজেক্ট পড়ো তাহলে তোমাদের কোর্স ফি 1000 টাকা, আর দুটি কোর্স একসঙ্গে করলে তোমার 2000 টাকার পরিবর্তে 1500 টাকা দিতে হবে। এটা তোমাদেরকে আর কি অফার, যে দুটি কোর্স করলে 2000 টাকার কোর্স, সেখানে তুমি 1500 টাকা পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে আজই আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। তো আমাদের কোর্সের সুবিধাসমূহ কী, যে প্রত্যেকটি লাইন বাই লাইন বোঝানোর চেষ্টা করা হবে ইনশাল্লাহ। জুম অথবা গুগল মিটে ক্লাস নেওয়া হবে এবং আমি গুগল মিটে ক্লাস নেওয়া শুরু করেছি। অধ্যায়ভিত্তিক পড়ানো হবে ইনশাল্লাহ এবং অধ্যায়ভিত্তিকই পড়াচ্ছি। 1.5 থেকে 2 মাসের মধ্যে তোমাদের এই কোর্সটা আমি কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। এবং আমার ফেসবুক প্রাইভেট গ্রুপে তোমাদেরকে অ্যাড করে দেবো, ওইখানে ক্লাসের ভিডিও রেকর্ডগুলো তোমরা দেখতে পারবা ইনশাল্লাহ। অধ্যায়ভিত্তিক আমার যে নিজের হাতে হ্যান্ড নোট করা আছে সেগুলো তোমাদেরকে PDF দিয়ে দিব এবং মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ম্যাথের কোনো বিষয় তোমাদের বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাকে সেখানে জিজ্ঞাসা করবা, আমি তোমাদেরকে সেই ম্যাথগুলো বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ম্যাথের কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে তোমরা সেখানে ম্যাথের ছবিটা তুলে পাঠিয়ে দিবা, ইনশাল্লাহ সেটি সলভ করে দেওয়া হবে। পরীক্ষার আগে, অর্থাৎ তোমাদের যে পরীক্ষা যখন রুটিন বের হয়ে যাবে তার আগ মুহূর্তে আমি তোমাদেরকে শেষ মুহূর্তে একটা সাজেশন দিয়ে দিব। সেই সাজেশন ফলো করলে তোমরা A+ mark অথবা ভালো রেজাল্ট করতে পারবা ইনশাল্লাহ। তাই দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের পেজ মাসুম টেকনিক ম্যাথ সলিউশনে যোগাযোগ করে আজই তোমরা কোর্সটিতে ভর্তি হয়ে যাও। যারা ডিগ্রি প্রথম বর্ষে পড়াশোনা করো, তোমাদের প্রথম এবং দ্বিতীয় পত্র ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স এবং অ্যানালিটিক অ্যান্ড জিওমেট্রি। তো শিক্ষার্থীরা তোমরা আজই কোর্সটিতে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের আশানুরূপ ফলাফল হবে এবং তোমাদের ইনশাল্লাহ রেজাল্টও ভালো হবে এবং তোমরা প্রত্যেকটি ম্যাথ সুন্দর করে বুঝতে পারবা।